এই জানোয়ার, তোকে এখন কিন্তু একবারে মার দিব, শুয়োরের বাচ্চা।
সুন্দর করে।
এই শুয়োরের বাচ্চা,
আসসালামু আলাইকুম বাবা, একটু কথা বলি বাবা।
এই গায়ে হাত দিলি কেন?
সরি বাবা, ভুল হয়ে গেছে, একটু কথা বলি আপনার সাথে।
না, আমার সাথে কথা বলার দরকার নাই।
শুনেন শুনেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই যে বাবা, আপনার সিরা ফ্যানটা পরে আছেন না, আপনাকে আমি একটা নতুন ফ্যান দিব।
আবার কথা কয়,
আসেন বাবা, আসেন আসেন আসেন।
আবার হাত দেয়।
ওনাকে একটু পরিষ্কার করাই নতুন জামা কাপড় পরাই দিলে ভালো হবে না বাবা?
না না না,
ভালো হবে না?
আবার আপনার চা খাওয়ানো নেই, এটা ফেলাই দেন। এটা ফেলাই দেন। এই তো ডিস্টার্ব। আরে আমার দরকার নাই ব্যাগ। কি সমস্যা বলেন না? আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই, দাঁড়ান দাঁড়ান। এই এমন করেন আপনি ব্যথা পাইবেন।
আপনাকে একটু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করাই দিব বাবা।
আমার পরিষ্কার দরকার নেই তো।
আপনাকে তো আপনার এই জায়গায় কষ্ট দিব না, কোনো কিছু করবো না, আপনাকে জাস্ট একটু পরিষ্কার করাই দিব বাবা। এই যে এই জায়গায় বাবা, আপনার এই যে চুল দাড়ি গুলা বেশি বড় বড় হয়ে গেছে না, একটু সুন্দর করে।
এই জানোয়ার, তোকে এখন কিন্তু একবারে মার দিব, শুয়োরের বাচ্চা। এই শুয়োরের বাচ্চা, তোর দাড়ি, তোর দাড়ি কি?
আচ্ছা বাবা,
এই তোর বাপের মুখে যাচ্ছে। এই শুয়োরের বাচ্চা,
আপনার ভালো করতেছি বাবা।
আমার দরকার নেই ভালো।
আপনার তো আমি
একবারে বেটা পোতা ফাটাই দিব কিন্তু, কায়া দিলাম।
বসেন।
চুল কাটলে কিন্তু হাত পড়ে যাবে, আগে কইলাম হাত পড়ে যাবে, হাত কাটে।
আচ্ছা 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 আচ্ছা, এই তো হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। বাবা ওই টুলটাতে একটু বসবেন, আর নখগুলা কেটে দিব, জাস্ট নখগুলো।
না না, আমার কিছু কাটার দরকার নাই, যেটা হইলো সেটা তুই টের পাবি। নখগুলো অনেক বড়, অনেক বড়।
বসেন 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 বসেন,
ব্যথা পাইবেন, ব্যথা পাইবেন। আমার নখ আমি নিজে কাটতে পারি।
বসে থাকেন বাবা। এগুলা খুলে নেন, আপনারা নতুন দিব, নতুন, ওটা খুলে নেন।
আর কাপড় চোপড় আছে, সব আছে, আপনারা নতুন দেওয়া হবে।
বসেন, এই জায়গায় বসেন।
এখানে বসেন।
আপনার তো ভালো করতেছি বাবা, খারাপ কিছু করি?
মানে কি গোসল? না না না, এই যে এই একটু পানি দিয়ে গোসল হবে।
হ্যাঁ হ্যাঁ, আরো হবে, আরো আরো আছে, আরো আরো দুই চার বালতি আনবো, আরো দুই চার বালতি আনবো।
এইভাবে গোসল দিব না, না নদী দিয়ে গোসল দিব। না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে ট্রাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের লন্ডন প্রবাসী আলমগীর চৌধুরী ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন, যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সবসময় যুক্ত থাকতে পারেন।
ময়লা জামা কাপড় আর কিছু নেওয়া লাগবে না। এখন আগে থেকে ভালো লাগে না? হ্যাঁ, এখনো ভালো লাগে না? আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এ ধরনের মানুষ দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে চট্টগ্রাম সিনেমা কমপ্লেক্সের সামনে। উনি এই জায়গাতে থাকেন, উনি এই জায়গাতে ওনাকে পাইছি। তো ওনার থেকে ওনার নাম ঠিকানা জানতে চাইছি, কিছু জানতে পারিনি। ওনার আগের অবস্থা কিরকম ছিল, এখন বর্তমান অবস্থা কিরকম হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদেরকে একটু সহায়তা করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।